ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর, ওমানে আউটপাসের সেবা দিচ্ছে দূতাবাস। এরপর জানিয়ে দেব ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। এরপর থাকছে প্রবাসীদের টানা হেঁচড়ায় ডক্টর ইউনূসের সংবর্ধনা বাতিল। অপরদিকে ওমান প্রবাসীদের চাওয়া পূরণ করবে এবার ওমানের দূতাবাস। এরপর থাকছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের অব্যাহত অভিযান, 40 শ্রমিক আটক। বিস্তারিত আরও থাকছে 55,000 প্রবাসীর ভিসা পরিবর্তনের আবেদন। আর এদিকে ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সিদ্ধান্ত। এরপর আরও থাকছে সিন্ডিকেটের অভিযোগ, নিজেদের অবস্থান জানিয়ে দিল ওমান দূতাবাস। সবশেষ জানিয়ে দেব ওমানের অবৈধ প্রবাসীদের কড়া হুঁশিয়ারি। ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর, ওমানে আউটপাসের সেবা দিচ্ছে ওমান দূতাবাস। জনশক্তি রপ্তানির অন্যতম শীর্ষ গন্তব্য ওমানে কিছুটা খারাপ সময় পার করছেন বাংলাদেশি শ্রমিকরা। তাই দেশটিতে অবৈধ হয়ে পড়াদের অনেকেই আউটপাস নিয়ে দেশে ফিরতে আগ্রহী, কিন্তু আউটপাস চালুর বিষয়ে ধারণা না থাকায় তারা সুযোগ নিতে পারছেন না। তবে ওমানের বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, সাপ্তাহিক ছুটি ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের 4 দিনই আউটপাসের সেবা দেওয়া হচ্ছে। দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কাউন্সিলর রাফিউল ইসলাম গণমাধ্যমে জানান, নিয়োগকর্তা ব্লক করেছে কিংবা লেবার কোর্টের রিকমেন্ডেশন রয়েছে এমন প্রবাসীদের অনুকূলে ট্রাভেল পারমিট বা আউটপাস ইস্যু করছেন তারা। এক্ষেত্রে একদিনে সর্বোচ্চ 15 জন এই সুবিধা নিতে পারবেন বলেও জানা গেছে। এই উদ্যোগ বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি স্বস্তির খবর। দূতাবাসের এই সহযোগিতার ফলে অনেক শ্রমিকই দেশে ফিরে আসার স্বপ্ন পূরণ করতে পারবেন। এবার জানিয়ে দেব ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীদের আজকে জানিয়ে দেব ওমানের টাকার রেট। ওমানি রিয়াল 310 টাকা 30 পয়সা, ইউএস ডলার 120 টাকা 2 পয়সা, ইউরোপীয় ইউরো 133 টাকা 46 পয়সা, ব্রিটেনের পাউন্ড 158 টাকা 30 পয়সা, ভারতীয় রুপি 1 টাকা 40 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 60 পয়সা, সিঙ্গাপুরের ডলার 92 টাকা 60 পয়সা, সৌদি রিয়াল 31 টাকা 98 পয়সা, কানাডিয়ান ডলার 88 টাকা 46 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 30 পয়সা এবং কুয়েতি দিনার 394 টাকা। আর এদিকে এবার প্রবাসীদের টানা হ্যাচড়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সংবর্ধনা বাতিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে। আগামী 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কুইস হোটেলের বলরুমে সরকারিভাবেই তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেল যৌথভাবে উক্ত অনুষ্ঠান আয়োজন চূড়ান্ত করেছিল। তার এই সংবর্ধনাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের বিভিন্ন দল ও সংগঠন টানাহেঁচড়া শুরু করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেওয়ার ফলে নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়। নাগরিক সংবর্ধনা বাতিলের কথা স্বীকার করলেও সঠিক কী কারণে তার এই সংবর্ধনা বাতিল করা হয়েছে তা জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন ও বাংলাদেশ দূতাবাস কিছুই জানায়নি। আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নাগরিক সংবর্ধনা নিয়ে নিউ ইয়র্কের বিভিন্ন মহলে টানাহেঁচড়া শুরু হয়। প্রায় প্রতিদিনই চলছিল পাল্টাপাল্টি সভা ও সংবাদ সম্মেলন। নিউ ইয়র্কের বিভিন্ন সংগঠন প্রধান উপদেষ্টার নাগরিক সংবর্ধনা প্রদানের আগ্রহ প্রকাশ করলেও কাউকে দেওয়া হয়নি কোনো অনুমতি। আগামী ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় সরকারিভাবেই তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল বাংলাদেশ দূতাবাস। ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কুইস হোটেলের বলরুমে সরকারিভাবে প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনার আয়োজনের ব্যবস্থা করা হয়। হোটেল বুকিংয়ের জন্য মোটা অঙ্কের অগ্রিম অর্থ প্রদান করা হয়েছে হোটেল কর্তৃপক্ষকে। এরই মধ্যে প্রবাসী বাংলাদেশি বিভিন্ন সংগঠনের মাঝে শুরু হয় নানা তোড়জোড়। বিএনপিপন্থী ভুইফোর নাগরিক সমাজ, জামাত বিএনপি আর আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে পরিচালিত বাংলাদেশ সোসাইটি সহ বিভিন্ন মহল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা দিতে মরিয়া হয়ে ওঠে। বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় সেপ্টেম্বর লীগ খ্যাত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। বিভিন্ন দল ও সংগঠন টানাহেঁচড়া শুরু করলে দেশ ও প্রবাসে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেওয়ার ফলে নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল হওয়ায় হোটেল বুকিংয়ের জন্য মোটা অঙ্কের অর্থ গচ্ছা দিতে হচ্ছে সরকারকে। প্রায় ২ সপ্তাহ আগে হোটেল বুকিংয়ের জন্য অগ্রিম অর্থ প্রদান করা হয় হোটেল কর্তৃপক্ষকে, তবে সমুদয় অর্থ ফেরত পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। তবে কিছুটা হলেও ফেরত পাওয়া যাবে বলে আশা করছেন নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা প্রদানের নতুন কোনো দিন নির্ধারণের আর সুযোগ নেই। খুব অল্প সময় ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেওয়ার পরই তিনি দেশে ফিরে যাবেন। আর এদিকে এবার ওমান প্রবাসীদের চাওয়া পূরণ করবে দূতাবাস। ওমানে পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসন সহ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম। গতকাল মাস্কাট দূতাবাসের সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, দূতাবাস প্রবাসীদের কল্যাণে কাজ করতে চায়, তাই সেবা সংক্রান্ত বিষয়ে তাদের যে অভিযোগ রয়েছে অতি দ্রুততার সাথে তার সমাধান করা হবে। শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম সহ দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্যান্য সংবাদকর্মীদের সাথে এদিকে দূতাবাসের পাসপোর্ট উইংয়ের গাড়ি চালক নিজামুদ্দিনকে চাকরিচ্যুত করার ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি সম্প্রতি দূতাবাসের সিন্ডিকেট বাণিজ্য নিয়েও অভিযোগ তুলেছিলেন। এসব অভিযোগের উত্তর জানতে চাইলে মাস্কাট দূতাবাসের সেকেন্ড সেক্রেটারি থুইং দূতাবাসে কোনো প্রকারের সিন্ডিকেট তৈরির সুযোগ নেই বলে জানিয়েছেন। এছাড়া নিজামুদ্দিনকে যথাযথ প্রক্রিয়া মেনে অব্যাহতি দেওয়া হয়েছে। আগেও তাকে দুর্নীতি ও অনৈতিক লেনদেনের জন্য লঘু শাস্তি দেওয়া হয়েছিল জানিয়ে দূতালয় প্রধান বলেন, ২০১৫ সাল থেকে তার বিরুদ্ধে বেশ কয়েকটি অসদাচরণ এবং দুর্নীতির অভিযোগ রয়েছে। আবারও তিনি দুর্নীতিতে লিপ্ত হয়েছিলেন, ফলে উপযুক্ত প্রমাণাদির সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আর এদিকে এবার ওমানের শ্রম মন্ত্রণালয়ের অব্যাহত অভিযান, 40 শ্রমিক আটক। ওমানের আল দাখিলিয়ার জাবাল আখদারে অভিযান চালিয়েছে শ্রম মন্ত্রণালয়ের একটি টিম। এ সময় বিভিন্ন বেসরকারি কর্মস্থল ও শ্রমিক জমায়েত পরিদর্শন শেষে শ্রম আইন লঙ্ঘনের দায়ে 40 জন শ্রমিককে আটক করা হয়। গতকাল নিজেদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে বিষয়টি জানায় শ্রম মন্ত্রণালয়। কর্মকর্তারা জানিয়েছেন, এই অভিযান শ্রম বাজারের পরিবেশকে স্থিতিশীল করার লক্ষ্যেও আগামীতে চলমান থাকবে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, শ্রম আইনের নির্দেশনা যারাই অমান্য করবেন তাদের বিচারের আওতায় আনতে তারা বদ্ধপরিকর। সচেতন বাসিন্দাদের সহযোগিতা কামনা করে শ্রম বিভাগ বলেছে, প্রবাসীরা আইন বিরোধী কোনো কার্যক্রম করলে কর্তৃপক্ষকে যেন তৎক্ষণাৎ অবহিত করা হয়। পরবর্তীতে অভিযোগ যাচাই বাছাইয়ের পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। আর এদিকে এবার 55,000 প্রবাসীর ভিসা পরিবর্তনের আবেদন। শ্রমিক সংকট ও শ্রমিক ব্যয় কমাতে গৃহকর্মী ভিসা থেকে প্রাইভেট কোম্পানি ভিসায় পরিবর্তনের সুযোগ দেওয়া হয়, যা স্থানীয় বাজারে শ্রমিক সংকট ও ঘাটতি পূরণে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে মনে করে দেশটির সরকার। প্রায় এক যুগের বেশি সময়ের পর স্থানীয় নাগরিকদের বাসা বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করা নারী ও পুরুষরা এই সুযোগ পেয়েছেন। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কান প্রবাসীরা সবচেয়ে বেশি এ সুযোগ গ্রহণ করেছেন। এর ফলে দীর্ঘ সময় পর প্রবাসীরা নিজের দক্ষতা ও সুযোগ সুবিধা অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে ভিসা পরিবর্তন করেছেন। শ্রমিক ব্যয় কমাতে নিজ দেশের ভেতরে থাকা শ্রমিক চাহিদা পূরণে 20 নম্বর গৃহকর্মী থেকে 18 নম্বর সোন কোম্পানির ভিসায় পরিবর্তনের জন্য 14 জুলাই থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে বিভিন্ন দেশের প্রায় 55,000 গৃহকর্মী শ্রমিক ভিসা পরিবর্তনের জন্য আবেদন করেন। প্রবাসী বাংলাদেশি আবু সাদেক বলেন, 2016 সালে গৃহকর্মীর ভিসায় আসার পর বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পেলেও করতে পারিনি। এ সুযোগ দেওয়াতে আমি একটি ট্রাভেল এজেন্সিতে ভিসা পরিবর্তন করেছি। আমার মতো এরকম অনেক শিক্ষিত ও দক্ষ বাংলাদেশিরা নিজ দক্ষতা অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে ভিসা পরিবর্তন করেছে। এতে যেমন পরিবারের সচ্ছলতা ফিরবে, পাশাপাশি দেশের রেমিট্যান্সও বাড়বে। চাইলে এখন নিজের নামে লাইসেন্স করে ব্যবসা বাণিজ্য করতে পারবো। অপর এক প্রবাসী মোহাম্মদ রুবেল হোসেন বলেন, আমি 20 নম্বর গৃহকর্মী থেকে ট্যাক্সি কোম্পানিতে ভিসা পরিবর্তন করেছি। এখন স্বাধীন মতো কাজ করতে পারবো। পরিশ্রম করলে বাড়তি আয়ের সুযোগ আছে। আমি চাইলে পরিবারও নিয়ে আসতে পারবো। কুয়েতের উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের কাছ থেকে নির্দেশনা নিয়ে এসেছিল, যারা গৃহকর্মীদের বেসরকারি খাতে স্থানান্তর করতে ইচ্ছুক তাদের গ্রেস পিরিয়ড দেওয়ার জন্য। কোম্পানি এবং প্রতিষ্ঠানগুলোকে স্থানীয় কর্মী পেতে এবং দেশের মধ্যে তাদের উপস্থিতি থেকে উপকৃত হতে সাহায্য করার জন্য এ ধরনের উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। আর এদিকে এবার ওমানের প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সিদ্ধান্ত। ওমানের শ্রম আইন নিয়ে যথাযথ ধারণা না থাকায় প্রায়ই নিয়োগকর্তা এবং শ্রমিককে অহেতুক ভোগান্তি পোহাতে হয়।
অথচ আইনি প্রক্রিয়ার বাইরে থেকেই খুব সহজে ছোটখাটো শ্রম আইন ভঙ্গের বিষয়ে মীমাংসা করা যায়। চলতি মাসের শুরুর দিকে শ্রম মন্ত্রণালয় একটি সিদ্ধান্ত জানিয়ে বলেছে, যদি শ্রম আইন ভঙ্গকারী ইচ্ছুক হন তাহলে তিনি জরিমানার ১/৪ পরিশোধ করে কোর্ট কাচারির ভোগান্তি এড়াতে পারবেন। নিয়ম অনুযায়ী নির্ধারিত ফর্ম পূরণের মাধ্যমে আইন ভঙ্গকারী সমঝোতার জন্য অনুরোধ করবেন। এটি গৃহীত হলে তার পরবর্তী ১৫ দিনের মধ্যেই তাকে নির্দিষ্ট অর্থ পরিশোধ করতে হবে। কোনো কারণে যদি আবেদন গৃহীত না হয় তাহলে অবশ্য সাধারণ আইনি প্রক্রিয়াতেই অভিযোগ নিষ্পত্তি করতে হবে। এছাড়া সমঝোতা হলেও তার পরবর্তী ৩০ দিনের মধ্যে যে বিষয়ে অভিযোগ দায়ের হয়েছে তা থেকে দোষমুক্তির প্রমাণ দেখাতে হবে। যদিও এই সুবিধা কোনো অবৈধ প্রবাসী নিতে পারবেন না। বর্ণিত মন্ত্রণালয়ের সেই সিদ্ধান্তের ৪ ধারায় স্পষ্ট করা হয়েছে, যদি কোনো প্রবাসী ওমানির জন্য বরাদ্দ করা পেশায় কাজ করেন কিংবা ওমানে অবৈধভাবে প্রবেশ করে থাকেন তাহলে তার পরিণতিতে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। এক্ষেত্রে নিয়োগকর্তা তার দেশে ফেরার খরচ বহন করবেন। আর এদিকে এবার সিন্ডিকেটের অভিযোগ, নিজেদের অবস্থান জানালো ওমান দূতাবাস। ওমানের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের ব্যাখ্যা দিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। সোমবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে দূতাবাসের বক্তব্য তুলে ধরা হয়। এতে বলা হয়, সম্প্রতি সোশ্যাল মিডিয়া ও কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের স্থানীয় ভিত্তিক গাড়ি চালক কাম বার্তাবাহক জনাব নিজামুদ্দিনকে চাকরিচ্যুতির পরে দূতাবাসের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে পাসপোর্ট সেবা প্রদানে হয়রানি সহ নানা রকম অভিযোগ করা হয়েছে, যা সর্বৈব মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। আর্থিক লেনদেন এবং অন্যান্য অপরাধের যথোপযুক্ত প্রমাণ পাওয়ায় নিজামুদ্দিনকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে জানিয়ে এতে বলা হয়, দূতাবাসের কাউন্সিলর শ্রম শাখাকে প্রধান করে গঠিত তদন্ত কমিটির তদন্তে দুর্নীতি ও অসদাচরণের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়ায় গত ৪ সেপ্টেম্বর দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের স্থানীয় ভিত্তিক গাড়ি চালক কাম বার্তাবাহক জনাব নিজামুদ্দিনকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হয়। নিজামুদ্দিন নিজেও তার অপরাধ লিখিতভাবে স্বীকার করেছেন। ইতিপূর্বেও তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, যেমন প্রবাসীদের সাথে দুর্ব্যবহার, গায়ে হাত তোলা, অনৈতিকভাবে আর্থিক লেনদেন সহ দূতাবাসের কর্মচারীদের সাথে বাকবিতণ্ডা ইত্যাদি অভিযোগ ছিল। দূতাবাসের কোনো কর্মকর্তা ও কর্মচারীর বিরুদ্ধে সেবা প্রদানের দুর্নীতি ও অসদাচরণের অভিযোগ উঠলে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে। তবে পাসপোর্ট সেবা প্রদানে হয়রানির অভিযোগ করা হয়েছে, যা উদ্দেশ্য প্রণোদিত ও অসৎ উদ্দেশ্যে করা হয়েছে বলে প্রতীয়মান হয়। পাসপোর্ট সেবা প্রার্থীদের ভোগান্তির বিষয়টি দূতাবাসের নজরে এসেছে জানিয়ে বলা হয়েছে, বর্তমানে মেশিন রিডেবল পাসপোর্ট বা MRP এর পরিবর্তে সবাইকে ই-পাসপোর্ট গ্রহণের জন্য উৎসাহিত করা হচ্ছে এবং ই-পাসপোর্ট আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট তারিখ অনুযায়ী দূতাবাসে আবেদন জমা দিতে আসার জন্য অনুরোধ করা হয়েছে। তারপরও অনেকেই প্রাপ্ত অ্যাপয়েন্টমেন্ট তারিখের আগেই চলে আসায় দূতাবাসের সদিচ্ছা থাকা সত্ত্বেও লোকবলের অভাবে ও কারিগরি সীমাবদ্ধতার কারণে দূতাবাসে আসা এই সকল সেবা প্রার্থীদের একই দিনে সেবা পেতে অসুবিধা হচ্ছে। তাই ই-পাসপোর্ট সেবা প্রার্থীদের অ্যাপয়েন্টমেন্ট তারিখ অনুযায়ী আসার জন্য পুনরায় অনুরোধ করা যাচ্ছে।
তবে যেসব সেবা প্রার্থী সালালা, খাসাব, মাসিরা, বুরাইমির মতো দূরবর্তী জায়গা থেকে আসেন, তাদের ওই দিন অ্যাপয়েন্টমেন্ট না থাকলেও অগ্রাধিকার ভিত্তিতে সেবা প্রদান নিশ্চিত করতে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশনা দিয়েছে দূতাবাস। দূতাবাস ওমান প্রবাসী বাংলাদেশিদেরকে বিদ্যমান লোকবল দিয়ে কাঙ্ক্ষিত সেবা প্রদানের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বলেও প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। দূতাবাস জানিয়েছে, আউটসোর্সিং ও ওমান পোস্টের মাধ্যমে কনসুলার সেবা সহজীকরণের উদ্দেশ্যে তাদের পাঠানো প্রস্তাব বর্তমানে বাংলাদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সক্রিয় বিবেচনাধীন রয়েছে। আর অপরদিকে ওমানের অবৈধ প্রবাসীদের প্রতি কড়া হুঁশিয়ারি। সব ধরনের অনুপ্রবেশকে ওমানের জন্য ঝুঁকিপূর্ণ আখ্যা দিয়ে অবৈধ প্রবাসী ও তাদের নিয়োগকর্তাদের হুঁশিয়ারি দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সংস্থাটির রিলেশনস অ্যান্ড সিকিউরিটি ইনফরমেশন বিভাগের কর্মকর্তা ক্যাপ্টেন সাইদ সালিম আল মাহরাজি জানান, অবৈধ প্রবাসীদের তথ্য দিয়ে ডেটাবেজে সংরক্ষিত না থাকায় তারা অপরাধ করেও পার পেয়ে যান। তাছাড়া এসব অনুপ্রবেশকারীরাই বিভিন্ন অপরাধ কাণ্ডের পেছনে জড়িয়ে পড়ে। ওমান পুলিশের সাপ্তাহিক পডকাস্টে এই কর্মকর্তা বলছিলেন, যারা এখনও নিয়ম বহির্ভূতভাবে ওমানে অবস্থান করছেন, আবাসন আইন অনুযায়ী ধরা পড়লে তাদের 1 মাস থেকে 3 বছর পর্যন্ত জেল এবং 100 থেকে 500 ওমানি রিয়াল জরিমানা হতে পারে। ক্যাপ্টেন সাইদ সালির মতে, অবৈধ প্রবাসীদের যারা কাজে নিয়োগ দিচ্ছেন তারাও রেহাই পাবেন না। এক্ষেত্রে শাস্তি হতে পারে 1 মাস পর্যন্ত জেল এবং 1 থেকে 2 হাজার রিয়াল পর্যন্ত জরিমানা, সাথে শ্রম আইনের অন্যান্য শাস্তিও আরোপ করা হতে পারে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।